দেশের ব্যাংকগুলোতে কোটিপতি আমানতকারী হিসাবধারীর সংখ্যা বেড়েই চলছে। গত নয় মাসে কোটিপতি হিসাবধারীর সংখ্যা বেড়েছে তিন হাজার ছয়শো চল্লিশটি। এর মধ্যে ব্যক্তির পাশাপাশি প্রাতিষ্ঠানিক হিসাবও বেড়েছে। প্রভিডেন্ট ফান্ডসহ বিভিন্ন তহবিলের অর্থ রয়েছে প্রতিষ্ঠানের আমানত হিসাবে, আর ব্যক্তি আমানতকারীর হিসাবে রয়েছে ব্যক্তিগত সঞ্চয়। এসব হিসাবে সুদসহ মুনাফা যোগ হওয়ায় বেড়ে যাচ্ছে কোটিপতির সংখ্যা। কেন্দ্রীয় ব্যাংকের এক প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। করোনা মহামারী ও রুশ ইউক্রেন যুদ্ধের কারণে বৈশ্বিক সংকটের প্রভাব পড়েছে দেশের অর্থনীতিতেও। উচ্চ মূল্যস্ফীতিতে চিড়ে চ্যাপ্টা সাধারণ মানুষ। এ অবস্থায় ব্যাংকে টাকা জমানো তো দূরের কথা, সংসার সামলানোই যেন হিমশিম খাচ্ছে সাধারণ মানুষ। কিন্তু এমন পরিস্থিতিতেও দেশের ব্যাংকগুলোতে বেড়ে গেছে কোটিপতি হিসাবধারীর সংখ্যা। বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত রিপোর্টের তথ্য বলছে, গত বছরের ডিসেম্বর পর্যন্ত ব্যাংকে কোটিপতি আমানতকারীর হিসাব সংখ্যা ছিল এক লাখ নয় হাজার নয়শো ছেচল্লিশটি। চলতি বছরের সেপ্টেম্বর পর্যন্ত তা বেড়ে হয়েছে এক লাখ তেরো হাজার পাঁচশো ছিয়াশিটি। আলোচ্য নয় মাসে কোটিপতি আমানতকারীর হিসাব বেড়েছে তিন হাজার ছয়শো চল্লিশটি। কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদনে বলছে, চলতি বছরের জুন পর্যন্ত এক কোটি টাকারও বেশি আমানত রয়েছে এমন ব্যাংক হিসাবের সংখ্যা ছিল এক লাখ তেরো হাজার পাঁচশো ছাপ্পান্নটি। সে হিসেবে তিন মাসের ব্যবধানে কোটি টাকার হিসাব বেড়েছে বত্রিশটি। অন্যদিকে শীর্ষ পর্যায়ে পঞ্চাশ কোটি টাকারও বেশি এমন সংখ্যা বেড়েছে তুলনামূলক কম। তবে এই হিসাবগুলোর মধ্যে ব্যক্তির সংখ্যা কত সেই পরিসংখ্যান বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে নেই। ব্যাংক কর্মকর্তারা বলছে, এখানে কোটিপতি ব্যক্তির সংখ্যার চেয়ে প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টেই বেশি। কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদনে বলছে, পঞ্চাশ কোটি টাকার বেশি জমা আছে এমন আমানতের হিসাব গত বছরের ডিসেম্বরে ছিল এক হাজার সাতশো বাষট্টিটি। গত সেপ্টেম্বরে তা বেড়ে দাঁড়িয়েছে এক হাজার সাতশো আটাত্তরটি। চল্লিশ কোটি টাকার বেশি থেকে পঞ্চাশ কোটি টাকার কম এমন আমানতকারীর হিসাব গত বছরের ডিসেম্বরে ছিল পাঁচশো সাতাত্তরটি। গত সেপ্টেম্বরে তা বেড়ে দাঁড়িয়েছে সাতশো সাতচল্লিশটিতে। একই সময়ের ব্যবধানে পঁচিশ কোটি টাকার বেশি থেকে বিশ কোটি টাকার কম এমন আমানতকারীর হিসাব এক হাজার একশো তেতাল্লিশটি থেকে বেড়ে দাঁড়িয়েছে এক হাজার দুইশো চুয়াত্তরটিতে। বিশ কোটি টাকার কম থেকে পনেরো কোটি টাকার বেশি আমানতকারী হিসেবে এক হাজার আটশো পঁয়তাল্লিশটি থেকে কমে দাঁড়িয়েছে নয়শো আটষট্টিটি। পনেরো কোটি টাকার কম থেকে দশ কোটি টাকার বেশি এমন আমানতকারীর হিসাব তিন হাজার আটশো পঁয়তাল্লিশটি থেকে বেড়ে দাঁড়িয়েছে চার হাজার আটাত্তরটিতে। Rajniti Samachar news desk.